আলাইকুম বন্ধুরা, আশা করছি এই পবিত্র রমজান মাসে খুবই ভালো আছেন আর আল্লাহর অসীম রহমতে আমরাও খুব ভালো আছি। তো আজকের আমার রেসিপি হচ্ছে অপূর্ব স্বাদে বিচে কলার রান্নার রেসিপি। আমাদের এখানে সাধারণত আমরা বলি ডৈরে কলা। তো চলো কেমনভাবে এই রেসিপিটা বানিয়েছি শুরু করা যাক। আর ডৈরে কলা বা কিংবা বিচে কলা কীভাবে কাটা পদ্ধতিটাও দেখিয়ে দিচ্ছি খুব সহজ পদ্ধতিতে এবং ঝামেলা ছাড়াই। তো এখানে আমি 7 পিসের মতো ডৈরে কলা বা বিচে কলা নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন ডাম মানে সামনের দিকটা আর পিছনের দিকটা খুব ভালোভাবে কেটে নিচ্ছি। এবার ছুরির সাহায্যে একটা সাইডটা অল্প কেটে নেওয়ার পরে এবার আমি হাতের সাহায্যে দেখতে পাচ্ছেন, দেখেই বুঝে নিতে পারবেন, এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজে একদম উঠে যাচ্ছে খোলাগুলো, একদম ঝামেলা ছাড়াই। তো এইভাবে বাকিগুলো আমি এই বিচে কলাগুলো কেটে নেব। তো এখানে আমার কাটা হয়ে গেছে। এবারে ছুরির সাহায্যে এখানে আমি 4টে ফালি করে নেব। একটা কলাতে 4 ভাগ করব। আপনারা চাইলে কিন্তু একটু ছোটো ছোটোও করতে পারেন, তবে আমি এখানে বড় রেখেছি। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন, দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের রেসিপিটি দেখার জন্যে। তো সব কলাগুলো কাটা হয়ে গেছে, বিচে কলাগুলো। এবার আমি একটা পাত্রেতে নিয়ে নিলাম। এবারে দেব পরিমাণ মতো জল, আর এখানে 2 চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে এখানে আমি একটু 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব কলাগুলো। তো আমার চ্যানেলে যারা এখনও নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে যদি বন্ধু করতে চাও তাহলে কিন্তু পাশে থেকে যেতে পারেন সাবস্ক্রাইব করে। তো এবার 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসলাম। প্রথমে বলেছিলাম 5 মিনিট, সরি বন্ধুরা 5 মিনিট রাখিনি, আমি 10 মিনিট রেখেছিলাম। তো 10 মিনিট পর ফিরে আসার পরে এখানে আমি সেই জলটাকে আর ফেলিনি, সেই জল শুধু হলুদ জল শুধুই আমি এখানে গ্যাসেতে দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। জাস্ট শুধু ফুটে উঠলে এটাকে জল ঝরাতে দিতে হবে। তো জল ঝরিয়ে নিয়েছি। এবারে এই কলাগুলোতে অল্প পরিমাণ মতো লবণ দিয়ে এই কলাগুলোকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবারে এই বিচে কলাগুলোকে একটু আমি ভেজে নেব। এই ভাজার ফলে কিন্তু একদমই ভাঙবে না আর খেতে কিন্তু স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা এই বিচে কলা। আমাদের এখানে সাধারণত আমরা বলি ডৈরে কলা। তো এখানে অল্প তেল দিয়ে দিলাম, এখানে সরিষার তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কড়াইতে খুব ভালোভাবে ভেজে নেব। তো আমি এখানে অল্প অল্প পরিমাণে দিচ্ছি, কারণ একসাথে দিলে ভালো ভাজাটা হবে না, সেজন্য আমি অল্প অল্প বারে বারে দিয়ে কলাগুলো ভেজে নেব। তো আমার ভাজা করা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি এক এক করে। এইভাবে সব বাকি যে কলাগুলো কেটে রেখেছিলাম সেগুলো সব ভাজা করে নিয়েছি। তো ভাজা আমার কমপ্লিট। এবার আমি রান্নাতে চলে যাই। তো যে ভাজা কলার ভাজা যে তেলটা ছিল সেই তেলটাও দিয়ে দিলাম কড়াইতে। আরও কিছুটা পরিমাণ এখানে সরিষার তেল দিয়ে দিলাম। তেল আমার ভালো মতো গরম হয়ে গেছে।
এখানে কয়েকটা কাঁচা লঙ্কার ফোড়ন দেব। আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে কমে নেবেন। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেই মিডিয়াম সাইজের কুচি পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আজকের রেসিপিটা আশা করছি স্কিপ করে দেখবেন না, আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন। এখানে পেঁয়াজটা তাড়াতাড়ি লাল হওয়ার জন্য আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি। এবারে দিয়ে দেব এখানে রসুন বাটা দিয়ে দিয়েছি এক চামচের মতো। দেওয়ার পরে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখানে গুঁড়ো মশলা অ্যাড করছি, এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ টিস্পুনের মতো করে জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে খুব ভালোভাবে মিক্সটা করে নিয়েছি মশলার সাথে। এবারে অল্প কিছুটা পরিমাণ এখানে জল অ্যাড করার পরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। আরও কিছুটা পরিমাণ জল দিয়েছি বন্ধুরা। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি কলাটা, বিচে কলাটা যেহেতু সিদ্ধ করে নিয়েছি আর তারপরে ভাজা করে নিয়েছি, সেই জন্য আমার কলাটা কিন্তু অলরেডি মানে 60%-এর বেশি আমার কিন্তু সিদ্ধ হয়ে আছে, সেই জন্য একটু মশলাটা আমি বেশি একটু কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা টমেটোটাকে ভালোভাবে পেস্ট করে নিয়ে সেই টমেটোটাকে দিয়ে দিলাম, বাটা টমেটো। দেওয়ার পরে টমেটোটার সাথে মশলার সাথে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এখানে আরও সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম, কারণ একটু লবণ কম হয়েছিল বলে সেই জন্য লবণটা অ্যাড করেছি। এই বিচে কলা কিন্তু ঝাল আর লবণটা কিন্তু পারফেক্টলি ঠিকঠাক রাখতে হবে। দুটো সমপরিমাণ যদি থাকে তাহলে কিন্তু এই রেসিপি কিন্তু টেস্টটা কিন্তু অসাধারণ হবে। তো এখানে মশলাটা দেখতে পাচ্ছেন ভালোভাবে কষানো হয়ে গেছে। আর যে ভাজা করে রেখেছিলাম বিচে কলাগুলো, সেই কলাগুলো মশলার সাথে দিয়ে একটু কষিয়ে নেব। খুব একটা বেশি কষাবো না, 2 থেকে 3 মিনিটের মতো একটু কষিয়ে নিলেই যথেষ্ট, আর বেশি কষাতে আর হবে না। তো এখানে কষানো হয়ে গেছে। আর এই বিচে কলা কিন্তু একটু ঝাল হলে কিন্তু, ঝাল ঝাল হলে কিন্তু বেশি মজা লাগে। তবে যদি আপনারা ঝালটা পছন্দ না করেন স্কিপ করতে পারেন, অত ঝাল দেওয়ার কোনো দরকার নেই। তো এখানে ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে অল্প সামান্য পরিমাণ জল দিয়েছি। তবে কিন্তু সবসময়ের জন্যে কলা রান্নার জলে কিন্তু বাসি জল ব্যবহার করাই উচিত, কারণ টাটকা জল ব্যবহার করলে কিন্তু কালারটা সুন্দর আসে না। তো এখানে আমি ঢাকনা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রান্না করে নিয়েছি মিডিয়াম টু লোতে।
তো আমার এই কলা রান্নার রেসিপিটি কিন্তু খুব সহজে হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো বন্ধুরা, কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, বরাবরের মতোই বলছি। আর লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে যদি ভালো লেগে থাকে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।